বন্ধুরা তো ফাইনালি রেডি হয়ে গেছি। তোমাদের বলছিলাম আজকে ও বাড়ি যাব, তো এই যে তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। ওই কুমড়োটা ভরে ফেললে একবার দেখাও, তোমাদেরকে দেখানোই হয়নি।
ও কুমড়ো দেখাবে? হ্যাঁ কুমড়ো দেখাবে,
আমাদের গাছের প্রথম গাছের প্রথম ফল দেখো কুমড়ো হয়েছে, কত সুন্দর।
কুমড়ো গাছ তো দেখিয়েছে বোধ হয় নাকি?
আর এই এটা
ফিল্টারটা বন্ধ করে দেখিনি।
এটা নিয়ে যাচ্ছি কুমড়োটা, এটা হচ্ছে ঠাকুরকে দেবো, কারণ গাছে যেহেতু প্রথম ফল হয়েছে তাই ভাবলাম আগে ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাবো। আর জন্মাষ্টমীতে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পেকে গেছে বলে ওই জন্য কেটে ফেলা হলো। ওখানে তো প্রতিদিনই পুজো হয়, আমার শ্বশুরমশাই পুজো করে, তো ওই জন্য ভাবলাম ওখানে দিয়ে দিই। তো চলো এখন বেরিয়ে পড়ে যা যাক। তোমাদের দাদাও বেরিয়ে পড়েছে, ও ফিলটা দিলেই রেগে যায়। তো যাই হোক চলো সবাইকে এখন টাটা।
না ফিল্টার দিলে রেগে যাবো না, আমার ঠোঁটেতে কি সব ইয়ে লাগিয়ে দিচ্ছে লাল লাল।
তুমি যে ফর্সা সেটা তার প্রমাণ।
না।
তো চলো এখন গ্রামের বাড়ি যাচ্ছি, ওখানে আজ খাওয়া দাওয়া করবো। চলো টাটা।